টাইমার কি? টাইমার হলো এক ধরনের সুইচিং ডিভাইস যা বৈদ্যুতিক সার্কিট এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিভাইসকে টাইম সেটিংয়ের মাধ্যমে অন অফ ও কন্ট্রোলিং ও নিয়ন্ত্রণ করে থাকে। টাইমার মূলত ৮ পিনের হয়, তার বেসও ৮ পিনের হয়ে থাকে। তো ৮ পিনের বলতে দেখেন এই যে পিছনের যে এগুলো হলো পিন। তো এগুলো ৮টা পিনের হয়। দেখেন ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ৮ পিনের হয়। যে কোনো ধরনের টাইমার ৮ পিনের হয়। তো দেখতে পাচ্ছেন এই যে ৮ পিনের। আর এই যে আমার কাছে যে টাইমারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো তিনটা তিন কোম্পানির। তো তিনটা তিন রকম। তো দেখেন এটা এক কোম্পানির, এটা হলো ১ মিনিটের টাইমার। আর এটা হলো দেখেন এটা হলো ৬ ঘন্টার টাইমার, আর এটা হলো ১ মিনিটের টাইমার। তো তিনটা হলো তিন কোম্পানির। তো দেখেন এটা হলো অটোনিক্সের ১ মিনিটের, এটা হলো অটোনিক্সের ৬ ঘন্টার, আর এটা হলো এনলি, এটা হলো ১ মিনিটের। তো দেখেন টাইমার বিভিন্ন কোম্পানির হয়, বিভিন্ন সাইজের হয়। তো মূলত ৮ পিনেরই হয় টাইমার। তো এই টাইমারগুলো কিভাবে কাজ করে, টাইমারের মূলত কি কি ডিভাইসে ব্যবহার করা হয়, তো বললাম আপনার ইলেকট্রিক্যাল সার্কিটে আমরা টাইমার ব্যবহার করে থাকি। সার্কিটে অনেক সময় অন অফ অটোমেটিক করানোর জন্যই কিন্তু এই টাইমার ব্যবহার করে থাকি। তো মূলত টাইমিংটা ব্যবহার করা হয় টাইমারটা আপনার নির্দিষ্ট একটা সময়, মনে করেন যে ১ মিনিট বা ২ মিনিট পর আমার সার্কিটটা অন হবে, এই জন্য আমরা টাইমিংটা সেট করে রাখি। তো এটা মূলত একটা সুইচিং ডিভাইস, এটা টাইমিংয়ের সাহায্যে অন অফ হবে। আপনি যত সময় টাইম সেট করবেন তত সময় পর আপনার সার্কিটটা অন হবে। তো এই টাইমারগুলো মূলত ইলেকট্রিক্যাল সার্কিটে বেশিরভাগ ব্যবহার করা হয় এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স দুইটাতে ব্যবহার করা হয়, আবার ইলেকট্রিক্যাল সার্কিটও ব্যবহার করা হয়। তো এই টাইমারগুলো কীভাবে কাজ করে এগুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিও দেখতে চাইলে আপনারা সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা ইতিমধ্যে পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো টাইমারের দেখেন বেসও কিন্তু ৮ পিনের হয়। দেখেন এখানে ৮টা পিন আছে, দেখেন ২ ৪ ৬ ৮, ৮টা পিন আছে।
এটা হলো বেস আর এটা হলো টাইমার। তো যে কোনো কোম্পানির হোক, যে কোনো সাইজের হোক, পিছনের যে পিনগুলো কিন্তু আটটায় হয়। তো এই বেসের মাধ্যমে কিন্তু টাইমারটা বসিয়ে তারপর সার্কিট বানানো হয়। অর্থাৎ আপনি কোন ধরনের সার্কিট তৈরি করবেন এটা আপনার উপর নির্ভর করে। তো দেখেন টাইমারটা কিন্তু এইভাবে বসানো হয়। তো এই যে বসানো হয়, বসে তারপর কিন্তু কাজ করতে হয়। তো এই টাইমারগুলো কিন্তু মূলত ইলেকট্রিক্যাল সার্কিটে, বিশেষ করে এটিএসে ব্যবহার করা হয়, তারপরে স্টার ডেল্টাতে ব্যবহার করা হয়, যে কোনো সার্কিটে কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো দেখেন এই টাইমারটা কিভাবে সংযোগ দিতে হয়, কিভাবে কাজ করে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো আজকে শুধু প্রাথমিক একটা ধারণা দিয়ে দেখাই। দুই আর সাথে হলো কয়েল। তো আপনারা খুব সহজে যদি বুঝতে চান, দেখেন টাইমারের গায়ে কিন্তু একটা চিত্র দেওয়া আছে, চিত্র দেখেও কিন্তু বুঝতে পারেন। দেখেন এই যে চিত্র দেওয়া আছে, চিত্র দেখেও কিন্তু বুঝতে পারেন। তো যারা নতুন তারা কিন্তু চিত্র দেখেও কিন্তু বুঝতে পারেন। এই যে দেখেন দুই আর টাইমার সবসময় দুই আর সাথে হলো আপনার কয়েলের কানেকশন। আর হলো দেখেন এই যে আমার খুব সুন্দর করে ড্রয়িং দেওয়া আছে, আপনাদেরকে একটা সহজ একটা দেখাই। দেখেন দুই আর সাথে হলো কয়েল, আর এক এক আর হলো এক আর আট হলো এনসি নর্মালি ক্লোজ, আর হলো আপনার এক আর তিনে হলো সরি এক আর চারে হলো এনসি, আর এদিকে হলো 8 আর হলো পাঁচে হলো এনসি, 6 আর সাথে হলো এনও, আর এদিকে হলো 2 আর 3 হলো এনও। তো এনও এনসি কি দেখেন আর একটু ভালো করে দেখাই। এই যে এক এক আর হলো চারে হলো এনসি। তো এই দুইটা কমন, 2 7, একের সাথে 2 কমন করবেন, আর হলো 2 সাথে সাথে 8 কমন করবেন। তো দেখেন এনও এনসি কি, এটা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।